আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদেরকে একটা SL 87% বুলের বাচ্চা দেখাচ্ছি। বাচ্চাটার বয়স 24 দিন। আপনারা এখন যে বাচ্চাটি দেখছেন SL 87.5% SL বুলের বাচ্চা। এসিআইয়ের বীজগুলো আসলেও গুণে মানে সেরা। আসলে এই ছোট ছোট বাছুরগুলোর এমনি থেকে একটু মাটি খাওয়ার প্রবণতা বেশি থাকে। থাক থাক, এখন আর লড়াই করার সময় নাই, ওর সর্বনাশ। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানির 87% বুলের বাচ্চা। আসলে যারা আমাদের নতুন কর্মী আছে তাদের এই ভিডিওগুলোর মাধ্যমে অনেক শিক্ষা আছে। তারা এই ভিডিওগুলোর মাধ্যম দিয়ে তারা কোন বীজগুলো ব্যবহার করলে ভালো বাচ্চা খামারিদের প্রদান করতে পারবে সে সম্পর্কে তাদের অনেক অভিজ্ঞতা বাড়বে। এবং যারা আমাদের সচেতন খামারি আছে তারা এগুলোর মাধ্যম দিয়ে তাদের পছন্দসই বাচ্চা কিন্তু এআই কর্মীর কাছ থেকে চেয়ে নিতে পারবে। একটা 87.5% বাচ্চা অসাধারণ, অনেক বড় একটা বাচ্চা। থাক থাক থাক, যুদ্ধ করার সময় নাই, যুদ্ধ করার সময় নাই, পরে হবে যুদ্ধ। অসাধারণ, খুব সুন্দর একটা বাচ্চা। এবং কালারটাও অনেক সুন্দর। ছোট একটা এরে বাচ্চা, সুন্দর একটা কুজ আছে বা চুট যেটাই বলেন। গুলো কম্বলটা 87.5-এ তো অতটা হয় না, তারপরে যথেষ্ট হয়েছে। নাভিটাও আছে, কাঠামোটা অনেক ভালো আছে। এটা পর্যাপ্ত আকারে দুধ পাইলে বাচ্চাটা অনেক গ্রোথ আসবে।
অনেক ভালো মানের একটা বাচ্চা। <laughs> মারিস না। আমাদের দর্শকবিন্দুদের সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আর আপনাদের যে কোনো বুলের বাচ্চা দেখার প্রয়োজন থাকলে বা কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।